ভারত তীর্থ চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথাই নিত্য হেরু পবিত্র ধরিত এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথাই আর্য হেথা অনার্য হেথাই দ্রাবির চীন সখল পাঠান মোগল এক দেহে হল লীন পশ্চিমবাজি খুলি আছে দ্বার সেটা সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাই উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তারি বিচিত্র সুর হে রুদ্র বীণা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধ আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরে তীরে হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালাই খোলা আজিদার হেথাই সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর কর জয় অপমান দূরে থাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লভিবে কি বিশাল প্রাণ পোহাই রজনী জাগিছে জননী বিপুলনী রে এই ভারতের মহামানবের সাগরতীরে হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ করি মন ধরো হাত সবাকার এসো হেপতীত করো অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা দীর্ঘ নীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে